শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। দেবিদ্বারের কবির ভাই, উনি একটা কবিতা লিখে আসছেন আমার জন্য এবং এটা নিয়েও আসছেন বাধাই করে। আমি খুবই কৃতজ্ঞ এবং সম্মানিত বোধ করতেছি। এবং উনি কবিতাটি এখন পড়বেন। আমার নিজেরও মানে দেখে অনেক ভালো লাগছে, পড়েও ভালো লাগছে। উনি এখন কবিতাটি পড়বেন। আমি আপনাকে অনুরোধ জানাচ্ছি যে আপনি পড়তে পারেন, অসুবিধা নেই।
সুন্দর করে পড়েন।
তুমি বাংলার অহংকার, তুমি যুদ্ধের ময়দানে এক বীর সৈনিক, তুমি সাগরের বুকে দুর্বার নাবিক, তুমি সত্যের পথে বলিয়ান, তুমি ডিজিটাল বাংলার অহংকার, তুমি শেখ মুজিবের সাহসী সৈনিক, তুমি প্রধানমন্ত্রীর উপহার। টেকনাফ থেকে তেতুলিয়া দিয়াছ তুমি সারা ফেলিয়া, চারদিক আজ তোমারই জয়গান। তুমি মোদের গর্ব, তুমি মোদের প্রাণ, ধনী গরিব নির্বিশেষে সিক্ত তোমার ভালোবাসায়, কর্মে তুমি বেঁচে রবে, মরণও যেন কাদায়। তোমার জন্য ছটফট করে মন, তুমি হৃদয়ের স্পন্দন, কি সুন্দর নামটি তোমার ব্যারিস্টার সুমন।
ও thank you, thank you, অনেক ভালো লাগলো, অনেক ভালো লাগলো। মানে আমার এগুলা আমাকে অনুপ্রাণিত করে, আমার কাজকে আরো অনেক সামনের দিকে নিয়ে যেতে আরো বেশি অনুপ্রাণিত করে আমাকে।
আমি ভাইয়াকে অনেক ভালোবাসি এবং আমি ফেসবুক ওপেন করি শুধুমাত্র ভাইয়ার ভিডিও দেখার জন্য।
না, thank you, thank you, ভালো থাকবেন, দোয়া রইল, দোয়া রইল।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, দোয়া করবেন আমার জন্য
Thank you, thank you, thank you, thank you ভাই, চলেন।
ভাইয়া।